কৃষিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখুন, হাঁস মুরগি, গবাদি পশু সব কিছুই তারা ভোরবেলায় খাবারের খোঁজে থাকে। যেমন এই যে এখানে রয়েছে মুরগি, এগুলো গোবর, গোশালার গোবরের উচ্ছিষ্ট অংশ এরা টুকিয়ে বিভিন্ন ধরনের পোকামাকড় খাচ্ছে। ফার্মিং ব্যবস্থায় খুবই লাভজনক অর্গানিক কৃষি। এই দেখুন, এখান দিয়ে নালা দিয়ে মূলত ওই যে গোশালা, গোশালার পানি এই জমিতে গিয়ে পড়ছে, জমিতে। এখানে রয়েছে কচু, দেখুন পুকুরের পাড়, যেমন মৎস্য চাষ হচ্ছে, আবার কচু মানে সবজিও চাষ হচ্ছে। কি সুন্দর একটি খামার ব্যবস্থাপনা। সকালবেলা গোশালা পরিষ্কার, দেখুন এই যে গোশালা পরিষ্কার করা হচ্ছে পানি দিয়ে। গোশালায় ময়লা অনেক, এগুলো পরিষ্কার করা হচ্ছে। এটি সকালের কাজ। উঠানে হাঁস চড়ে বেড়াচ্ছে, অসাধারণ পরিবেশ সকালে, এরা খাবার চাচ্ছে মূলত। আর এগুলো পরিষ্কার করে দেওয়া হয়েছে, এই গোশালা পরিষ্কার করে দেওয়া হয়েছে সকালবেলায়। গোশালা কীভাবে পরিষ্কার করা হয় তা আপনাদেরকে অবহিত করতে। দেখুন, এটা সকালবেলার কাজ, অর্থাৎ রাতে গরুগুলো বিভিন্নভাবে তারা ময়লা আক্রান্ত হয়, বিষ খায়, সেগুলো ধুয়ে দিতে হয় সকালে। সকালে সেই কাজটি আপনাদেরও করতে হবে। এই গোশালা হুম অনেক কষ্টের কাজ যদিও পশুপালন। গোশালার এই পানি দেখুন কি সুন্দর একটি ক্যানেল। এই গোশালার পানি সবই চলে যাচ্ছে জমিতে, যেখানে ঘাস এবং বিভিন্ন ধরনের সবজি উৎপাদিত হচ্ছে। এ হলো গোশালা। দেখুন এগুলো পরিষ্কার করা হবে। হাঁসগুলো পুকুর থেকে বাসায় চলে আসছে, তারা খাবারের সন্ধান করছে। এই কর্মকাণ্ড সকালেই মূলত পরিচালিত হয়। এই পরিষ্কার দেখুন নালাগুলো পরিষ্কার করে দেওয়া হচ্ছে, পানি মেরে সব পরিষ্কার করে দেওয়া হচ্ছে গরু বিভিন্ন ধরনের। এই খামার ব্যবস্থাপনা অতি লাভজনক। আপনি একই সাথে পারিবারিক এবং এগুলোর পুষ্টি চাহিদা পূরণ, দেখুন পারিবারিক পুষ্টি চাহিদা পূরণের সাথে সাথে দেশের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রেখে চলছে ফার্মিং। মূলত এই ফার্মিং ব্যবস্থাপনা আরও যোগ্যোপযোগী করে যদি আমরা গড়ে তুলতে পারি, তাহলে হয়তো আমাদের খাদ্য নিরাপত্তা ঝুঁকি ত্বরান্বিত করতে সহায়তা হবে এবং সরকারের এই ধরনের কর্মকাণ্ডকে, এই উদ্যোগকে আরও বেগবান করার জন্যে পদক্ষেপ নেওয়া উচিত। কারণ কৃষি একমাত্র জাতির চালিকা শক্তি, আমাদের জাতির মেরুদণ্ড কৃষি। সে কৃষিকে অবশ্যই সমীহ করা এবং উৎপাদনমুখী করা, লাভবান করা সকলের দায়িত্ব। সেই বিষয়ে মূলত আমাদের উদ্যোগ গ্রহণ করা এবং উদ্যোক্তা তৈরি করা খুবই সময়ের দাবি। সবাই ভালো থাকবেন। আমার এই ইউটিউব চ্যানেল আপনারা দেখবেন, সাভারের সমসাময়িক কৃষি, বাংলাদেশের সমসাময়িক কৃষি নিয়ে আপনাদের পাশে আমি আছি, থাকব এবং সময় উপযোগী ভিডিও, সমসাময়িক ভিডিও দিতে আমি বদ্ধপরিকর। অবশ্যই আমি সমসাময়িক ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকের এই শনিবারের সকালবেলা শনিবারের সকালবেলা আপনাদেরকে সংযোগ করেছি একটি নির্মল পরিবেশ থেকে। সবাই ভালো থাকবেন।